রোজিনা বেগম কখনো বাইরে কাজ করেননি, সেই তাকেই এখন কাজ করতে হচ্ছে চটকলে। কারণ পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি তার টাইলস মিস্ত্রি স্বামী দুমাস আগে সড়ক দুর্ঘটনায় মারাত্মক জখম হয়ে হারিয়েছে কর্মক্ষমতা। ডান পায়ের পাতার অর্ধেকটাই কাটা পড়েছে তার।
মানে আমি আসছিলাম কাজ, হ্যাঁ, ট্রাকও আসছিল।
যশোর, যশোরে আসছেন আর আপনি যশোরে আসছেন।
হ্যাঁ,
আপনি ওখানে কি করতেন?
ওই জায়গায় হামিদপুরে হলো টাইসিস কাজ করতাম। আমি নীলগঞ্জ ব্রিজতে এদিকে আসছিলাম, পশ্চিমের দিকে দিয়ে আসতে।
মানে শহরে আসতেন,
হ্যাঁ, আইসে মনে করেন ওই তিন রাস্তা, ওই ওই ব্রিজটা তিন রাস্তা মোড় আছে। তা আমি আসবো মনিহারের দিকে, আর ওই গাড়িটা যাবে আপনার তাঁতিপাড়ার দিকে। তাঁতিপাড়ার দিকে যাবে তা তো আমি জানি না, জানতাম না। মানে আমিও একটু আগইছে, আর ও মোর গাড়িটা আমার মানে ওই ওইদিকে মোড় ঘুরে যাচ্ছে টার্নিং নিয়ে। যে আমি বাইরে গেছি, বাইরে যেয়ে পড়ে গেছি। পড়ে যেয়ে একটা পাল্টি খাইছি, পাল্টি খেয়ে মনে করলাম আমার শরীর সব বেড়ে গেছে, পরে পা থেকে গেছে আমি বুঝতে পারিনি।
তারপর লোকে এসে উদ্ধার করে আপনার হচ্ছে।
লোকে উদ্ধার করেছে।
পা যে পরিস্থিতি, তবে ও তো পা তো রাখার মতন না, কিন্তু খুব চেষ্টার কারণে একটু রাখা যাতে যায়, ভবিষ্যতে যাতে করে খেতে পারে বউ পয়সা নিয়ে, এই জন্য চেষ্টা করা। এখন উপর আল্লাহ আর এই দশের দোয়ায়
এখানে একটা হাড় আছে, ওই হাড়টা সমান করে কেটে দিয়ে রানের থেকে মাংস চামড়া দিয়ে ওটা ই করে দেবে।
মানে তখন তো তুমি হাঁটতে পারবেন।
হ্যাঁ, হাঁটতে পারবে। ওনার এই এই গুড়মুড়ো গুড়মুড়োটা খেলতেছে, ওটা কাজ হচ্ছে, এই জন্য ওটা অনেক মানে ব্যয়বহুল খরচ তো, ওইভাবে তারপরও করতেছি এই জন্য যে ও যাতে কিছু করে খাইতে পারে, এই জন্য আর কি চেষ্টাটা।
তো এটা কত মানে আর কতদিন লাগতে পারে? ডাক্তার সাহেব কি বলছেন?
এটা এখনো মনে করেন দুই আড়াই মাস মতো লাগবে।
ডাক্তার সাহেব তাই বলছেন যে আরো দুই মাস আড়াই মাস চিকিৎসা করলে
হ্যাঁ হ্যাঁ, মানে দুই আড়াই মাস পরে যায় ওই ওই অপারেশনটা করবে।
আচ্ছা, তখন এই মাংস নিয়ে ওখানে লাগাই দেবে,
হ্যাঁ, ওই চামড়াটা নিয়ে যে লাগাই দেবে,
তখন পুরো পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে,
পরিপূর্ণ সুস্থ। তারপরেও ট্রিটমেন্ট করতে হবে, ওষুধ খাইতে হবে। দেখা যাচ্ছে কি ওই এভারেজে মাস ছয়েক মতো সময় লাগবে।
সেগুলো পুরো সুস্থ। বলছে যে এক বছরের মধ্যে উনি পুরোপুরি
হ্যাঁ হ্যাঁ, মানে হাঁটতে পারবে।
মানুষের দুয়ারেতে মনে করেন যে এক হিসেবে চাই চাইছে তো এক চাইছে নিয়ে এসে মনে করেন যে এ পন্থী ট্রিটমেন্ট চলেছি। আর সামনে চেষ্টা করবো যে আরো মনে করেন ও দাঁড়ানোর জন্য এ পন্থী।
একাই উপার্জন করতো। আমার সংসারে শুনে এক ধরনের মানুষ না, আমার ছোটটা বাচ্চা আছে, আমার ছেলেটা ছোট আর মেয়েটা বড়। এখন আমি ওই চটের মিলে কাজ করি। ওনার সামনে একটা বড় একটা অপারেশন আছে, শোনা ওই গরিব মানুষ না, টাকা পয়সা নেই। আমার বাড়ির লোকজন সবাই আমার পাশে আছে। শোনা থেকে চিকিৎসা করতে পারে যত পারার মতো করতেছি। আর এরা সবাই তো গরিব মানুষ, কারো তো দেওয়ার ক্ষমতা নেই।
আলামিনের চিকিৎসা ব্যয়ের অর্থ দেয়া হয়েছে কোয়ান্টাম জাকাত ফান্ড থেকে। এখন প্রয়োজন আরও বিপুল অর্থ। আপনার জাকাত ও দানের অর্থ জমা দিন কোয়ান্টামে। আমরা তা ব্যয় করব আলামিন ও তার মতো দরিদ্র অসহায়দের চিকিৎসার জন্যে।